দুই বন্ধুপ্রতিম রাষ্ট্র ইরান ও রাশিয়া ২,৫০০ কোটি ডলারের এক পারমাণবিক চুক্তিতে সই করেছে। ইরানের দক্ষিণাঞ্চলে চারটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের লক্ষ্যে এ চুক্তি করা হয়েছে বলে জানায় দেশটির সরকারি গণমাধ্যম ইরনা। শুক্রবার ইরানের পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হয়। চুক্তিটি এমন এক সময়ে হতে যাচ্ছে যখন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে চীন ও রাশিয়ার সমর্থিত একটি প্রস্তাবের ওপর ভোটাভুটি হচ্ছে, যে প্রস্তাবে ইরানের পারমাণবিক কর্মসূচির কারণে দেশটির ওপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ফিরিয়ে আনার বিষয়টি অন্তত ৬ মাসের জন্য স্থগিত রাখার আহ্বান জানানো হয়েছে। ইরনার প্রতিবেদনে বলা হচ্ছে, নতুন এ চুক্তির আওতায় হরমুজগান প্রদেশের শিরিক শহরে ৫০০ হেক্টর জায়গায় চারটি নতুন ইউনিট নির্মাণ করা হবে। সংযুক্ত আরব আমিরাত ও ওমানের সীমান্তের কাছেই অবস্থিত এ প্রদেশটি। এ প্রকল্পের অধীনে জেনারেশন 3 চুল্লিগুলো মিলিতভাবে ৫ গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হবে। এদিকে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত পারমাণবিক সংস্থা সোরাটম গেল বুধবার মস্কোতে একটি সমঝোতা স্মারক সই করার ঘোষণা দিয়েছিল। সে ঘোষণায় ইরানে ছোট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কথা বলা হয়, তবে কতগুলো কেন্দ্র হবে তা পরিষ্কার করে বলা হয়নি। সাম্প্রতিককালে প্রায় সময় বিদ্যুৎ ঘাটতির মুখোমুখি হচ্ছে ইরান। বর্তমানে দেশটিতে ১ গিগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন একটিমাত্র সক্রিয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। রাশিয়ার সহায়তায় নির্মিত কেন্দ্রটি ইরানের বুশেহর শহরে অবস্থিত। পশ্চিমা বিরোধী রাষ্ট্র হিসেবে দীর্ঘদিন ধরে রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে ইরান। গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার তীব্র সমালোচনা করেছিল মস্কো। হামলার সময় ইসরায়েল দাবি করেছিল ইরান পরমাণু অস্ত্র অর্জনের পথে রয়েছে, তবে এ দাবির পক্ষে তারা কোনো তথ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি। এদিকে পশ্চিমা দেশগুলোর সন্দেহ, ইরান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আড়ালে পরমাণু অস্ত্র নির্মাণ করতে পারে। যদিও এ অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে ইরান। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এ সপ্তাহের শুরুতে জাতিসংঘ সাধারণ পরিষদে আবারও নিশ্চিত করে বলেছেন, ইরান কখনো পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করবে না। অন্যদিকে ইরানের ওপর আরোপিত জাতিসংঘের কঠোর নিষেধাজ্ঞা আবার ফিরিয়ে আনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে রাশিয়া। বরং ২০১৫ সালে ইরানের সঙ্গে সম্পাদিত বিশ্ব শক্তিগুলোর পরমাণু চুক্তিটি কূটনৈতিকভাবে অব্যাহত রাখার পক্ষে মত রাশিয়ার। তবে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ফিরিয়ে আনার পক্ষে রয়েছে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য। এই নিষেধাজ্ঞা সংক্রান্ত স্ন্যাপব্যাক মেকানিজম শনিবারের মধ্যে কার্যকর হওয়ার কথা রয়েছে। সব মিলিয়ে পরমাণু সংকট থেকে সহসা মুক্তি পাচ্ছে না ইরান। আর রাশিয়ার সাথে সম্পাদিত চুক্তিটি নতুন উত্তেজনা তৈরি করতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের।
পতাকা প্রহরী বাংলাদেশ।